ভাবুন তো, স্টাইলিশ, ওয়াশেবল আর রঙিন ফুলের টব, যেটা দেখলেই সবাই বলবে, "এটা কোথা থেকে কিনলে?" 10 ইঞ্চি সাইজের প্রিমিয়াম artificial ফুল, একদম রিয়েল ফুলের মতো। সম্পূর্ণ ওয়াশেবল, ধুলো জমলে সহজেই পরিষ্কার করা যায়, সবসময় নতুনের মতো চকচকে থাকে। বিভিন্ন ডিজাইন ও কালার অপশন, ঘরের সাজ অনুযায়ী বেছে নিতে পারবেন। হালকা ও টেকসই টব, সহজে যে কোনো জায়গায় সেট করা যায়, ঘরের যে কোনো জায়গায় মানানসই। Drawing room, bedroom, office table বা স্টাডি টেবিল। গিফট হিসেবেও আদর্শ। বিয়ের অনুষ্ঠান, হাউস ওয়ার্মিং বা বিশেষ দিনগুলোতে উপহার দিন। মূল্য মাত্র 120 টাকা। 100 টাকায় ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের কাছ থেকে এই ফুলের টবগুলো কেন কিনবেন? এত অল্প দামে এমন প্রিমিয়াম মানের ফুলের টব আর কোথাও পাবেন না। আপনার ঘরকে এক ঝলকে আকর্ষণীয় করে তুলতে এবং অতিথিদের মুগ্ধ করতে এটি একটি পারফেক্ট চয়েস। স্টক সীমিত, তাই দ্রুত অর্ডার করতে এখনই ইনবক্স করুন আমাদের পেজে।